Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, দু হাজার নয় সালের প্রাইমারি চাকরি। আপনারা জানেন দু হাজার নয় সালের প্রাইমারি চাকরি নিয়ে বিস্তর অভিযোগ বিভিন্ন জেলায় উঠেছিল। তো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিচারপতি জানিয়েছেন তিন মাসের জন্য আপনাদেরকে জেলে ভরে দেবো। তো কি বিষয় সেটা বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। তো ডিপিএসসির বিরুদ্ধে, উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসির বিরুদ্ধে অভিযোগ উঠছে চাকরি না দিয়ে দু হাজার নয় সালের প্রার্থীদের চাকরি না দিয়ে দু হাজার দশ সালের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড চাইছে মালদা উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি, যেখানে দু হাজার চোদ্দো সালের পরীক্ষা থেকেই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে বলে অভিযোগ। তাহলে দু হাজার নয়কে বাদ দিয়ে দু হাজার চোদ্দো সালের যে পরীক্ষার্থী তার সেখান থেকেই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে এমনটাই জেনে জানা যাচ্ছে। তো বিস্তারিত চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই কী ঘটনাটি ঘটেছে। অ্যাকচুয়ালি যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ যে মামলা ছিল সেই মামলায় বিচারপতি প্রবল ক্ষুব্ধ হয়েছেন, তিন অফিসারকে জেলে ভরার হুঁশিয়ারি তিনি দিয়েছেন। কোন তিন অফিসার সেটা জানা দরকার। দু হাজার নয় সালের প্রাথমিক নিয়োগ মামলায় যে তিন অফিসারের কথা বললেন তারা হচ্ছে মালদহ উত্তর চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান। তাহলে মালদা আর উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষক সংসদ চেয়ারম্যানকে তিন মাস জেলে ভরার হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতি জানান শুক্রবারের মধ্যে অর্থাৎ আগামীকালের মধ্যে কারণ দেখাতে হবে এজলাসে এসে যে কেন তাদেরকে জেলে ভরা হবে না আর কেন সুযোগ দেওয়া হবে। তো কেন এরকম বলা হচ্ছে? আসলে দু হাজার নয় প্রাথমিক নিয়োগ মামলায় মালদা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকলেও চাকরি দেয়নি ডিপিএসসিগুলো। শুধু তাই নয়, এখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনারও ব্যাপার রয়েছে। তো সেটা এই মুহূর্তে একটু অন্য সিস্টেমে রয়েছে, সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। তো যাই হোক, বিচারপতি রাজশেখর মান্থার হুঁশিয়ারি, আদালতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন এই চেয়ারম্যান আধিকারিকরা। অ্যাডমিট কার্ড নিয়ে নতুন যুক্তি আসলে চাকরি না দেওয়ার অজুহাত। আত্মঘাতী হলে চাকরি দেবে এর ডিপিএসসিগুলি। তো এই হলো ব্যাপার। শিক্ষা দপ্তরের কমিশনারকে জেলে ভরার হুঁশিয়ারি দেন বিচারপতি। দুদিনের ডেডলাইন দেওয়া হয়েছে তিনজনকে। আদালতের অনুমতি দিয়ে দুই জেলার প্রাথমিক শিক্ষা সংসদ জানায় শূন্য পদে যোগ্যদের চাকরি দিতে আপত্তি নেই, তবে এখনও চাকরি না দিয়ে দু হাজার দশ সালের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড চাইলেও চাইছে মালদহ ও উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসি, যেখানে দু হাজার চোদ্দো সালের পরীক্ষা থেকেই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে।
তো এই হলো বিষয় যে কিছুতেই এবার ছাড়বেন না বিচারপতি রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ। তিনি জানিয়েছেন যে যদি শুক্রবারের মধ্যে উপযুক্ত কারণ না দেখাতে পারে যে কেন এখনও চাকরি দেওয়া হয়নি, তাহলে কিন্তু তিন মাসের জন্য তিনজনকে জেলে ভরে দেওয়ার নির্দেশ দিয়েছেন, দেবেন বিচারপতি, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। খুব সম্ভবত আগামীকাল অর্থাৎ শুক্রবার একটা বিগ ব্রেকিং নিউজ আসতে চলেছে এই দুই জেলার জন্য। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.